আজকে বাংলার বুকে এই বিজেপি যিনি প্রতিষ্ঠাতা করেছে, নাম তার শ্যামাপ্রসাদ মুখার্জি। এই পশ্চিম বাংলায় যারা আল্লাহ আকবার বলছে, এই পশ্চিম বাংলায় যারা মা দুর্গার পুজো করছে, পশ্চিম পাকিস্তানে চলে যেতাম আমরা, বাংলায় আজকে থাকার অধিকার হারিয়ে ফেলতাম। যে ভারতীয় জনতা পার্টি শুধু হিন্দু হিন্দু হিন্দুর দল লেখা নেই, ভারতীয় জনতা পার্টিতে আজকে বড় বড়, আপনি বলুন, ভারতীয় জনতা পার্টিতে যত বড় বড় নেতা আছে, বিগ বিগ, তারা নেতা, তাদের জামাইগুলো মুসলিম।
হিন্দুত্বের প্রশ্নে বিজেপির দুই প্রান্তে দুই সুর। এদিকে রাজ্যের বিরোধী দলনেতা গোড়া থেকেই হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলে হিন্দু ভোট এককাট্টা করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। সভাপতির চেয়ারে বসেই শমীক বুঝিয়ে দিয়েছিলেন কট্টর হিন্দুত্ব তার লাইন নয়। বিজেপির নিচু তলার নেতাকর্মীরা কিছুতেই ঠাউর করে উঠতে পারছেন না কোনটা আসল বিজেপির পথ। বিভ্রান্তি আরও বাড়িয়ে দিয়েছেন বলে মনে করছে রাজনৈতিক মহল। এই বিভ্রান্তি নিয়েই True News Bangla গিয়েছিল কলকাতা হাইকোর্টে। হাইকোর্টের আইনজীবী আমাদের ক্যামেরার সামনে জানালেন বিস্ফোরক তথ্য।
অঙ্গ ছাত্র অবস্থায়, তারপরে রাজনীতি। হঠাৎ করে উনি বিজেপিতে গজিয়ে ওঠা নেতা না, ধাপে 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 লড়াই করতে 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 আজকে উনি রাজ্যের ক্যাপ্টেন হয়েছেন। এবং তিনি বিজেপির সংবিধানটা জানে, আরএসএস এর সংবিধানটা জানে, বিজেপির আইনটা জানে, বিজেপির সংবিধান জানে, আরএসএস এর মোটো জানে, আরএসএস এর সংবিধানটা জানে। সেই কারণে উনির কেমিস্ট্রিটা সবটাই বিজেপি ওরিয়েন্টেড। আপনি আমাকে বলুন, ভারতীয় জনতা পার্টি নামটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি, ভারতীয় হিন্দু জনতা পার্টি নেই, ভারতীয় হিন্দু জনতা পার্টি নেই, ভারতীয় জনতা পার্টি অর্থাৎ ভারতের সমস্ত নাগরিকের পার্টি। অর্থাৎ এখানে ভারতীয় জনতা পার্টিতে পার্টিকুলার আপনি বলুন যে ভারতীয় জনতা পার্টিতে সংখ্যালঘু মোর্চা আছে কি নেই? সংখ্যালঘু মোর্চা আছে, সেখানে ভারতীয় সংবিধান অনুযায়ী আছে। এটা লিগ্যাল সেল না যে উঠে যাবে, গোসেবা সেল না যে উঠে যাবে, প্রয়োজনে সৃষ্টি করো, প্রয়োজনে তুলে দাও, এটা ঘটনা। কিন্তু মোর্চা সংবিধানে আছে। ভারতীয় জনতা পার্টিতে কোন জায়গায় লেখা আছে যে ভারতীয় জনতা পার্টি শুধু হিন্দু হিন্দু হিন্দুর দল লেখা নেই? ভারতীয় জনতা পার্টিতে আজকে বড় বড়, আপনি বলুন, ভারতীয় জনতা পার্টিতে যত বড় বড় নেতা আছে, বিগ বিগ, তারা নেতা, তাদের জামাইগুলো মুসলমান। भारतीय मुसलमान को जो छेड़छाड़ करेगा, जो हिंदू छेड़छाड़ करेगा वो हिंदू ही नहीं। जो हिंदू भारतीय मुसलमान को हटने के बात करेगा वो हिंदू ही नहीं। এখন সেই কারণে আমাদের বর্তমানে যিনি ক্যাপ্টেন, উনি বলেছেন যে মুসলমানরা হাতে তলোয়ার ধরে ওই হাতে আমরা কলম ধরাবো। আর একদিকে মহরমের মিছিল যাবে, একদিকে মা দুর্গার মিছিল যাবে, সম্প্রীতির বজায় তিনি বলেছেন। হোয়ার ইজ শুভেন্দু এসছে অন্য দল থেকে, শুভেন্দু এসছে হাম কি সে কম নেই, হাম দাদা হ্যায় ওই দল থেকে, উনি এসছেন একটা অন্য দল থেকে। আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, একটা হিন্দুর মেয়ে যদি মুসলমান ঘরে বিয়ে করে তখন সে দেখবেন বেশি বেশি করে নামাজ পড়ে, বেশি বেশি করে রোজা রাখে। পাড়ার মেয়েরা বলে, বাবা গো দেখো হিন্দুর মেয়ে কত রোজা রাখছে, কত নামাজ পড়ছে, আমরাও তা পারবো না। ঠিক কেন? তাকে মুসলমান ধর্মের সাথে খাপ খাওয়াতে হবে, খাপ খাওয়াতে হবে, সেই জন্য সে বেশি বেশি রোজা রাখে। আবার মুসলমান মেয়ে যদি হিন্দু বাড়িতে যায় তখন দেখবেন উনি সিঁদুর, হিন্দু মেয়েরা যদি এতটুকু দেয় সে বড় করে দিচ্ছে, শাঁখা পলা সে যদি একটুখানি পরে সে বেশি বেশি করে করছে, সে পুজোরতে সাদা শাড়ি, গরদের শাড়ি পরে মা দুর্গার কাছে গিয়ে অঞ্জলি বেশি বেশি করে দিচ্ছে। অর্থাৎ এটা হচ্ছে ও অন্য দল থেকে এসে সেখানে হিন্দু সাজার চেষ্টা করছে, যেটা বাংলা পছন্দ করে না, যেটা অল ইন্ডিয়া আরএসএস পছন্দ করে না, যেটা অল ইন্ডিয়া ভারতীয় জনতা পার্টি করে পছন্দ করে না। ওটা বিরোধী দলের নেতা, তার ব্যক্তিগত ব্যাপার, উনি ব্যক্তিগতভাবে হিন্দুদের একত্রিত করার চেষ্টা করছে। সেটা
কিছুদিন আগেই হুমায়ুন কবির একটি সভায় তৃণমূল কংগ্রেসকে হুঙ্কার দিয়েছেন, পনেরোই আগস্টের পর একটি আলাদা দল গঠন করবে এবং আক্ষেপ করেছেন তৃণমূল তার প্রতি অবহেলা করছে। এই প্রসঙ্গেও আইনজীবী একহাত নিলেন হুমায়ুন কবিরকে।
অপোজিটে তৃণমূলের হুমায়ুন কবির, সেও এখন মোচমান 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 করে একটা দল করার চেষ্টা করছে। হুমায়ুন কবির তিরিশ পার্সেন্ট, আমরা সত্তর পার্সেন্ট, আম ওরা মেরে গঙ্গায় ভরে ভাসিয়ে দেবো, কার্তিক মহারাজের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, সেই কারণে মামলা হয়েছে। সেই মামলার পিটিশনার আমি, মুসলিম রাষ্ট্রীয় মঞ্চে। সেই মামলা বিশ্ব হিন্দু পরিষদের এই ফার্ম থেকে, এই লিগ্যাল লিঙ্ক থেকে মামলা হয়েছে। আজকে সেই হুমায়ুন কবির কার্তিক মহারাজের সাথে সাগর দিঘিতে মিটিংয়ে, একটি রক্তদান শিবিরে বাইরন বিশ্বাসের বাপের মৃত্যুর কারণে মৃত্যুর পরে রক্তদান শিবির করেছিল তার বিধানসভা সাগরদিঘিতে, সেখানে উনি আর কার্তিক মহারাজ আর হুমায়ুন কবির একসাথে হাত মিলে ফটো তুলছে। তখন এই প্রশ্নটা যখন করেছিল তখন বলেছিল যে এটা আমি রাজনৈতিক বক্তব্য দিয়েছি, অথচ ওই মামলাটা আমরা এই লিগ্যাল ফার্ম করার জন্য ক্রিম খেয়ে গেল ইউসুফ পাঠান।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলছে, মুসলিমদের আজান আর হিন্দুদের ঢাকের আওয়াজ দুটোকেই একসঙ্গে নিয়ে চলতে চায় এবং তিনি বিরোধী পক্ষকে এই নিয়ে তুলোধনা করে দিচ্ছে। কিন্তু আইনজীবী সৈয়দ এই দ্বিচারিতা ধর্ম নিয়ে বিরোধিতা করেছে।
আপনাকে একটা কথা বলি, রিসেন্টলি দিল্লিতে ভোট হয়ে গেল, ওখানে পনেরো পার্সেন্ট মুসলমানের বাস, পনেরো পার্সেন্ট তারা সাতাশ বছর ধরে বিজেপিকে হারানোর জন্য ভোট করত, সাতাশ বছর ধরে। এই প্রথম সেই দিল্লির পনেরো পার্সেন্ট মুসলমান, গদগদ মুসলমান এলাকা, গদগদ মুসলমান বুথ, সেখানে কমল খিলিয়ে দিল। সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর ভিত্তি করে কমল খিলিয়ে দিল এবং রেখা গুপ্ত ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী হল মুখ্যমন্ত্রী হল। আজকে বাংলার বুকে আজকে বাংলার বুকে মমতা বুবু, মমতা খালা, মমতা আপাকে জিজ্ঞেস করতে চাই, তুমি যে বলছো আজানের আজান হবে একদিকে ঘন্টা বাজবে, তাহলে নোট করে মুখ্যমন্ত্রী যদি বাপের বেটি হবে, এক বাপের যদি পয়দা হবে, অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদের কথার উত্তর দেবে। তামান্না খুন হয়ে গেল, সে মুসলমান ছিল না। আজকে যে আনিস খান খুন হলো, সে মুসলমান ছিল না। ছাব্বিশ হাজার চাকরি খেকো মুখ্যমন্ত্রী। আজকে তুমি এই পনেরো বছরে মরছে মুসলমান, মারছে মুসলমান, জেল খাচ্ছে মুসলমান, ডিম খাচ্ছে দারোগা বাবু, লজ্জা করে না বেহা ঢেমন মুখ্যমন্ত্রী?
সম্প্রতি দিলীপ ঘোষের একটি ভিডিও ভাইরাল হয়েছে, তাই নিয়ে রাজনৈতিক মহল উত্তাল। তিনি এটিকে ষড়যন্ত্র বলে দাবি করছেন।
ভিডিওটা ভাইরাল হয়েছে, এই ভিডিওটি ফরেন্সিক রিপোর্ট ল্যাবরেটরিতে পরীক্ষা না করে ওই ভিডিওটা দিলীপ ঘোষের, ওই ভিডিওটা রিঙ্কু মজুমদার আছে কিনা এবং যে ডাইনিং প্লেসটা দেখানো হচ্ছে সেই প্লেসটা অরিজিনাল কিনা সেটা বিচার্য বিষয়। তাই বিচার্য যেটা বিষয় এখনো প্রমাণিত হয়নি, সেই কারণে এটা হতে পারে যে দিলীপ ঘোষের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী থাকতে পারে, দিলীপ ঘোষের দলের মধ্যে ষড়যন্ত্রকারী থাকতে পারে, আবার বিরোধী দলের ষড়যন্ত্র করতে পারে। তবে দিলীপ ঘোষ একটা জায়গায় ভুল করেছে, আমি সেই ভুল ভুলটা বলছি। যখন বর্ধমান দুর্গাপুরে উনি হারলেন, সারা বাংলায় যখন বিজেপি কর্মীরা ঘর ছাড়া বাড়ি ছাড়া, তখন উনি হুইল নিয়ে মাছ ধরছে, এটা কিন্তু বাংলার মানুষ ভালো চোখে নেয়নি।
আইনজীবী সৈয়দ আলী আফজাল শুধুমাত্র শাসক দলের বিরোধিতা করেননি, তিনি হিন্দু ও মুসলিমদের সাম্প্রদায়িক যে দূরত্ব হয়ে গেছে সেই দূরত্বকে কাছাকাছি নিয়ে আসার চেষ্টা করেছেন ট্রু নিউজ বাংলার ক্যামেরার সামনে।
বাংলার যারা মৌলবী, বাংলার যারা মৌলানা, বাংলার যারা পীরজাদা বলে দাবি করে, তাদের উদ্দেশ্যে বলছি, আমি অ্যাডভোকেট আলী আব্দুল চাঁদ, আমি সৈয়দ বংশের ছেলে, আমি মোল্লা না, আমি মল্লিক না, আমি মন্ডল না। আজকে আজকে বাংলার বুকে এই বিজেপি যিনি প্রতিষ্ঠাতা করেছে, নাম তার শ্যামাপ্রসাদ মুখার্জি। এই পশ্চিম বাংলায় যারা আল্লাহ আকবার বলছে, এই পশ্চিম বাংলায় যারা মা দুর্গার পুজো করছে, এই পশ্চিম বাংলায় দাঁড়িয়ে যারা মুসলমান মুসলমান করছে, আজকে এটা পশ্চিম পাকিস্তানে চলে যেতাম আমরা, বাংলায় আজকে থাকার অধিকার হারিয়ে ফেলতাম যদি না সেদিনকে শ্যামাপ্রসাদ মুখার্জি লড়াই করতো। আর এই শ্যামাপ্রসাদ মুখার্জি যদি সাম্প্রদায়িক মনোভাব হতো, শুধু হিন্দুদের তিনি নেতা হতেন, তাহলে কাজী নজরুল ইসলামকে, যিনি অসুস্থ হয়ে পড়েছিলেন চুরুলিয়া গ্রামে, তখন এই শ্যামাপ্রসাদ মুখার্জির কানে খবর আসতে শ্যামাপ্রসাদ মুখার্জি চুরুলিয়া গ্রামে নজরুল ইসলামকে নিয়ে এসে, কলকাতায় নিয়ে এসে, কোনো নার্সিংহোমে কোনো হাসপাতালে না দিয়ে নিজের বাড়িতে রেখে চিকিৎসা করিয়ে তার সেবা শুশ্রূষা করিয়েছিলেন। ইসি কা নাম সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। ইসি কা নাম ভারতীয় জনতা পার্টির স্রষ্টা শ্যামাপ্রসাদ মুখার্জি। আর আজ সেখানে দাঁড়িয়ে যে সমস্ত মৌলানা মৌলবি যাই করছে, যেমন ধরুন তোয়া সিদ্দিকী, তৃণমূলের পা চাটতে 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 জিভ মোটা হয়ে গেছে। আজকে কাসেম সিদ্দিকী যে কিনা বলল কিছুদিন আগে যে তৃণমূলের এ থেকে জেড চোর চোর চোর, আবার সে কি বলল, যারা মুসলমান তৃণমূল করবে মরে গেলে জানাজা পড়া হবে না, তাদেরকে ঠ্যাং ধরে নবান্নে পাঠিয়ে দেবে। আপ তেরা क्या होगा रे कासिम सिद्दीकी, तो खुद माथा गला दिया तृणमूल में, लेकिन तृणमूल में माथा घुसाने के बाद जनरल सेक्रेटरी हुआ। लेकिन इक्कीस जुलाई जब तुम मंच में उठने जा रहा है, तब ममता बनर्जी बोलता है कुत्ता आया, छाई छाई हट जा।
হাট যা। ওর সিকিউরিটি আবার টেনে হাত ধরে বলছে, অর্থাৎ মুসলমান তুই পেছনে যা।